বন্ধুরা, আমরা সবাই জীবনে সুখ, শান্তি আর প্রাচুর্য চাই, তাই দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার পরিশ্রমের ফল আটকে যাচ্ছে কেন? কেন আপনার ঘরে অর্থ আসে না বা এলেও তা হাতে থাকে না? এর কারণ কি শুধু আপনার চেষ্টা, নাকি আপনার বাড়ির পরিবেশও এর জন্য দায়ী? বাস্তুশাস্ত্র এবং সনাতন ধর্ম আমাদের এমনই কিছু প্রাচীন রহস্যের সন্ধান দেয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজ আমরা এমন আটটি জরুরি জিনিস নিয়ে কথা বলবো, যা আপনার বাড়ির আশেপাশে না থাকলে শুধু অর্থের পথই রুদ্ধ হয় না, বরং জীবন ভরে ওঠে নেতিবাচকতা আর অশান্তিতে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন জিনিসগুলো আপনার ভাগ্য বদলে দিতে পারে। এক, তুলসী গাছ। তুলসী শুধু একটি গাছ নয়, এটি মা লক্ষ্মীরই প্রতিরূপ। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। এর প্রতিটি পাতায় ইতিবাচক শক্তি আর পবিত্রতার ছোঁয়া থাকে। বিশ্বাস করা হয়, যেখানে তুলসী গাছ থাকে সেখানে মা লক্ষ্মীর কৃপা সব সময় থাকে। কিন্তু যদি আপনার ঘরের সামনে এই পবিত্র গাছটি না থাকে, তাহলে এটি কেবল একটি গাছ না থাকার অভাব নয়, এর অর্থ আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হচ্ছেন। আপনার বাড়িতে অর্থপ্রবাহে বাধা আসবে, আর এর পাশাপাশি পরিবারের সদস্যদের মধ্যেও দেখা দেবে অযথা অশান্তি। তাই যদি আপনার ঘরে তুলসী না থাকে, আজই একটি তুলসী গাছ আপনার সদর দরজার সামনে স্থাপন করুন। দুই, শুভ প্রতীক। স্বস্তিক, ওম বা লক্ষ্মীপদ, এই প্রতীকগুলো শুধু ছবি নয়, এগুলো শুভ শক্তির প্রবেশদ্বার। এই প্রতীকগুলো ঘরের সামনে থাকলে তা ইতিবাচক শক্তিকে আপনার বাড়িতে স্বাগত জানায় আর অশুভ শক্তিকে দূরে রাখে। যদি আপনার সদর দরজার দুপাশে এই শুভ প্রতীকগুলো না থাকে, তাহলে মনে করা হয় শুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশে বাধা পায়। এর ফলে আপনার ঘরে বিরক্তি, দারিদ্র্য আর নেতিবাচক চিন্তা জাঁকিয়ে বসে। তাই আজই আপনার বাড়ির প্রধান দরজার দুপাশে বা উপরে একটি স্বস্তিক, ওম বা লক্ষ্মীপদ আঁকার ব্যবস্থা করুন। তিন, সন্ধ্যায় প্রদীপ বা আলো। সূর্য ডুবে যাওয়ার পর সন্ধ্যাবেলায় আপনার সদর দরজার সামনে কি প্রদীপ বা আলো জ্বালানো হয়? বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র মতে সন্ধ্যাবেলায় সদর দরজার সামনে আলো থাকা অত্যন্ত শুভ। এটি অর্থ আর সমৃদ্ধিকে আকর্ষণ করে।
যদি আপনার দরজার সামনে সন্ধ্যায় কোনো আলো না থাকে, তাহলে মনে করা হয় অন্ধকারে নেতিবাচক শক্তি প্রবেশ করে। এটি আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করে তোলে। তাই প্রতিদিন সন্ধ্যায় আপনার সদর দরজার সামনে একটি প্রদীপ বা আলো জ্বালানোর অভ্যাস করুন। এর উজ্জ্বলতা আপনার জীবনকে আলোকিত করবে। চার, গণেশ বা নরসিংহ দেবের ছবি। আপনার বাড়িতে কি গণেশ বা নরসিংহ দেবের ছবি আছে? এই দেবতারা রক্ষা কবচ এবং বাধা দূরকারী শক্তির প্রতীক। গণেশ বিঘ্নহর্তা আর নরসিংহ দেব সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। যদি আপনার বাড়িতে এই দেবতাদের ছবি বা মূর্তি না থাকে, তাহলে মনে করা হয় সমস্যা বারবার ফিরে আসে এবং আর্থিক বাধা দূর হয় না। তাই একটি ছোট গণেশ বা নরসিংহ দেবের ছবি আপনার ঘরে রাখার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হবে সদর দরজার উপরে বা কাছে স্থাপন করুন। এটি আপনার পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। পাঁচ, আমপাতা, বেলপাতা বা ফুলের মালা দিয়ে সাজানো সুন্দর তোরণ। আমপাতা, বেলপাতা বা ফুলের মালা দিয়ে তৈরি তোরণ শুভ শক্তির আমন্ত্রণ। এটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তিকে স্বাগত জানায়। যদি আপনার গৃহদ্বারে কোনো তোরণ না থাকে, তাহলে মনে করা হয় শুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে দ্বিধা বোধ করে। এর ফলে আপনার জীবনে অসুবিধা এবং বাধার ঝুঁকি বাড়ে। তাই চেষ্টা করুন বিশেষ দিনগুলিতে বা সম্ভব হলে নিয়মিতভাবে আপনার দরজার সামনে তোরণ রাখার ব্যবস্থা করতে। ছয়, ধূপধুনো বা ঘি দিয়ে শুদ্ধিকরণ। প্রতিদিন সকালে কি আপনি ধূপধুনো বা ঘিয়ের প্রদীপ দিয়ে আপনার দরজার সামনে শুদ্ধিকরণ করেন? প্রতিদিন সকালে দরজার সামনে ধূপ দিলে ঋণ, ঝামেলা এবং আর্থিক কষ্ট কমে আসে এবং এটি আপনার পরিবেশকে পবিত্র ও ইতিবাচক রাখে। যদি আপনার বাড়িতে এই শুদ্ধিকরণের অভ্যাস না থাকে, তাহলে মনে করা হয় নেতিবাচক শক্তি আপনার ঘরে জমে থাকে। এটি আপনার আর্থিক সমৃদ্ধির পথ বন্ধ করে দেয়। তাই প্রতিদিন সকালে আপনার সদর দরজার সামনে ধূপ জ্বালান বা ঘিয়ের প্রদীপ দেখান। সাত, শুভ ফুল গাছের উপস্থিতি। আপনার ঘরের আশেপাশে কি শুভ ফুল গাছ আছে? যেমন জবা, অপরাজিতা, গাঁদা ইত্যাদি। এই ফুল গাছগুলো শুধু আপনার বাড়ির সৌন্দর্যই বাড়ায় না, এগুলো দেবতার আবাহন এবং মা লক্ষ্মীর বসবাসে সহায়ক। যদি আপনার বাড়িতে এই শুভ ফুল গাছগুলো না থাকে, তাহলে ঘরে শুষ্কতা, বিরক্তি এবং আর্থিক ক্ষতি দেখা যায়। মা লক্ষ্মী সুগন্ধ এবং সুন্দর ফুল পছন্দ করেন, তাই আপনার বাড়ির সামনে শুভ ফুল গাছ লাগানোর চেষ্টা করুন।
ফুল গাছের পাশাপাশি বাস্তুশাস্ত্র মতে কিছু নির্দিষ্ট গাছপালাও অত্যন্ত শুভ। মানি প্ল্যান্ট, নারকেল গাছ, নিম গাছ, আম গাছ, বেলগাছের ছোট চারা, কর্পূরের গাছ, লাকি ব্যাম্বু, এই গাছগুলো সরাসরি প্রকৃতির আশীর্বাদ বয়ে আনে। যদি আপনার বাড়ির আশেপাশে এই শুভ গাছপালা না থাকে, তাহলে মনে করা হয় প্রকৃতির আশীর্বাদ সরাসরি আপনার বাড়িতে প্রবেশ করে না। এর ফলে আপনার জীবনে সমৃদ্ধি আসতে বাধা পেতে পারে। তাই আপনার বাড়ির সামনে বা আশেপাশে এই ধরনের শুভ গাছপালা রোপণ করার কথা ভাবুন। আট, আলো বাতাস চলাচলের পর্যাপ্ত জায়গা। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার বাড়ির সামনে কি পর্যাপ্ত আলো বাতাস চলাচলের জায়গা আছে? বাস্তুশাস্ত্র মতে বাড়ির সামনে বদ্ধতা, অন্ধকার এবং বাতাস না ঢোকা অর্থের পথ রুদ্ধ করে। যদি আপনার বাড়ির সামনে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের জায়গা না থাকে, তাহলে বাড়ির শক্তি ভারী হয়ে যায় আর দরিদ্রতা দীর্ঘস্থায়ী হয়। তাই আপনার বাড়ির সামনে সবসময় আলো বাতাস চলাচলের পর্যাপ্ত জায়গা রাখুন আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তো বন্ধুরা, এই ছিল সেই আটটি গুরুত্বপূর্ণ জিনিস যা আপনার বাড়ির সদর দরজার সামনে না থাকলে আপনার জীবনে অর্থ এবং সমৃদ্ধি আসতে বাধা পায়। আপনার বাড়ির সামনে এই জিনিসগুলো যেন অভাবে না পড়ে, কারণ এগুলো শুধু ধর্ম বা শাস্ত্র নয়, জীবনের বাস্তব শক্তিকে প্রভাবিত করে। আজ থেকেই অন্তত একটি দুটি জিনিস ফিরিয়ে আনুন আর নিজেই দেখুন অর্থ ও শান্তির পথ কিভাবে খুলে যাচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ভক্তিভরে জয় মাতা লক্ষ্মী লিখবেন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে।